লক্ষ 60।
রানী গাভী আজকে গরিব মানুষকে দেবো ভাই, সেই হিসাবে দাম বলেন। 60 ম্যাট বাদ দেন ভাই,
দুধ ভাই 24-25 গ্যারান্টি, কিন্তু দাম বেশি চাই নাই।
24।
অন্য মানুষ হলে 300 দাম চাইতো, 290 দাম চাইতো, আমি চাইছি 60।
আচ্ছা ওই হিসাব বাদ দেন ভাই, রাখবেন কত টাকা লাস্ট?
5,000 কম দেন ভাই।
5 মাস সব বাদ ভাই, একটাই গাভীর দাম, জেনুইন দাম, গাভীর দাম 40, দুধের গ্যারান্টি জেনুইন
ভাই কি করলেন ভাই? 24 থেকে 25 না হলে ফেরত ভাই দেওয়া যাবে না ভাই, আপনার আরো দাম বলা লাগবে ভাই।
হচ্ছে না।
না হচ্ছে না, কারণ সম্মানী কোনদিন 60 দাম চাইছি 20,000 কোনদিন সম্মানী হয় না, 5,000 7,000 সম্মানী হয়।
ছোট মানুষ ভাই, মুখ দিয়ে বের হয়ে গেছে একটা দাম।
না ভাই, না না না, দেওয়া কঠিন ভাই, খুব মুশকিল, খুব মুশকিল।
আচ্ছা আচ্ছা, আমি চালান কি বাচ্চা এটা বলেন খালি, তাহলে আলহামদুলিল্লাহ বলে ফেলেন ভাই।
চালান বাঁচিছে ভাই, লাভ হয়েছে, কিন্তু ওই 2-1 হাজার লাভে এই 2.5 লাখ টাকা খাটা ভাই হয় না ভাই।
আচ্ছা আর 5,000 টাকা দিলাম, জেনুইন গাভীর দাম 45, এরপর আর কোনো কথা বললাম না।
আচ্ছা,
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 20 আগস্ট 2025 রোজ বুধবার চলে আসছি ভাইরাল আসলাম ভাইয়ের খামারে। আসলাম ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
আচ্ছা আবারও দেখা মিলে গেল আপনার।
জি ভাই অবশ্যই, জি রেগুলার দেখবেন ইনশাল্লাহ।
আচ্ছা এখন থেকে তো রেগুলারই দেখি। আচ্ছা প্রত্যেক সপ্তাহে কালেকশন ইনশাআল্লাহ।
আল্লাহ যদি শরীর সুস্থ রাখে, কালেকশন যদি ভালো থাকে অবশ্যই দেখবেন।
আচ্ছা আপনাকে কম বেশি সবাই চিনবে, কারণ এক সময়ের অনেক নাম করা ব্যবসায়ী ছিলেন।
জি ভাই। না ভাই, নাম উপর আল্লাহ থেকে আসে, নাম নিজের থেকে আসে না।
কারণ অনলাইন ঢুকলে আপনার প্রোগ্রামগুলো, অতীতের প্রোগ্রামগুলো দেখলে বোঝা যায়।
জি ভাই, আমার নাম মোহাম্মদ আসলাম আলী, আমি আফিয়া ডেয়ারি ফার্মের মালিক।
আচ্ছা পরিচয়টা সবার উদ্দেশ্যে, ঠিকানা সহ দেন। জি,
আমার বাসাটা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, গ্রাম চৌবাড়ি হাড়োপাড়া। হাড়োপাড়া কবরস্থান আছে, কবরস্থান দক্ষিণ পাশে আমার সেটটা।
চৌবাড়ি হারোপাড়া। আচ্ছা প্রথম খামারি আপনার, গাভীর কালেকশনের কি অবস্থা, কেমন গাভী
জি ভাই, একবারে ভিআইপি স্পেশাল কালেকশন আছে।
আজকের প্রতিবেদন স্পেশাল গাভী?
জি ভাই,
আচ্ছা কিরকম একটু শুরুতে খোলাসা করেন না।
আপনার খুবই ভালো মানের কোয়ালিটি, আপনি দর্শক ভাই দেখলে বুঝতে পারবে, কারণ আকর্ষণ ছাড়া আমি দেখাই না।
আচ্ছা আকর্ষণের গাভী হবে মনে হয় নাকি? আচ্ছা
তিনটা গরু সদ্য বাচ্চা দেওয়া, মানে নতুন, মানে একটার আপনার 12-13 ঘন্টা, 100-100 ভাই, 100-100।
আচ্ছা আচ্ছা, যাতে মানে কি, যাতে মানে 100 100, 3
তিনটা গরু দেখাবো। গরু আমার কাছে 28-30টা আছে, আমি কিন্তু 28-30টা দেখাই, আমি গরু দেখাই 2টা 3টা।
28টার মধ্যে 3 পিস, মানে তিনটাই কিন্তু মাস্টার পিস হইতে হবে ভাই।
জি ভাই, মাস্টার ও এর থেকে ভালো জার্সি মাস্টার পিস আছে ভাই,
আচ্ছা সেগুলোও ইনশাল্লাহ প্রতিবেদন ছাড়া দেখতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আচ্ছা তো যারাই গাভী কিনবে সুযোগ সুবিধাগুলো কি কি থাকতেছে?
জি, বাটকানা, জ্বরে বাড়ানো, দুধের গ্যারান্টি, এবং যে আসবে থাকা খাওয়ার ব্যবস্থা, আমি গরিব মানুষ হিসাবে থাকা খাওয়ার ব্যবস্থা আমি তাকে দেবো।
100 100। আচ্ছা মানে যা দরকার হয় সকল কিছুই।
আমার থেকে গরু কিনুক বা না কিনুক।
আচ্ছা তুলনামূলক ভাই বাজার কেমন এখন?
বাজার কম ভাই, একটু কম।
রানিং বাজার একটু কম।
জি, কারণ বর্ষা তো ভাই, বর্ষার কারণে বাজার কম।
আচ্ছা আচ্ছা, এর জন্যই তো 28 পিস স্টক করে ফেলছেন ভাই, না হলে তো স্টক করতেন না।
জি ভাই, পানি কমলে পার পিস গরুতে আপনার যদি ওই যে লোকে বলে 2000, ও চোর, আমি 10,000-এর নিচে লাভ করবো না, যে গরুগুলা কিনছি সস্তা, বাজার টান দিবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যখন বাজার টান দিবে। আচ্ছা তবে কথা বাড়াবো না, এখন যেহেতু পর্তায় বাজার, পর্তায় দিতে পারবো তো গাভীগুলো ইনশাল্লাহ।
জি ভাই অবশ্যই, আপনার দর্শক দেখলে বুঝতে পারবে। আর তিনটা গরু দেখা, তিনটা গরু স্পেশাল গরু ভাই, একের পর এক ধামাকা।
আচ্ছা, একের পর এক ধামাকা, কথা না বাড়াই কালেকশনটাকে দেখে চলেন।
জি ভাই চলেন দেখাই।
আসলাম ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে আমরা একদম বড় সড়ো বডির গাভী দিয়ে শুরু করলাম।
জি ভাই, যে কয়েকটা গরু দেখাবো প্রত্যেকটা গরু বড় গরু, হাই গরু ভাই।
আচ্ছা, একদম ডাবল বডির একটা গাভী, তবে উলান পালান কিন্তু ভাই অনেকটা চোখে লাগার মতো একটা উলান নিয়ে ফেলছে।
জি চোখে লাগার মতো ভাই, আরো টানছি ভাই। এই দেখেন, এই যে কুচানো গুলো টানছিল ভাই।
আচ্ছা, টেনে দেওয়া হয়েছে অলরেডি না, যার জন্য,
জি জি, টেনে দেওয়া হয়েছে আপনার। জি, রাত আপনার 11টার দিকে বাচ্চা দিছি তো, এই জন্য টেনে দিছি ভাই।
আচ্ছা, যার জন্য এভাবে বলে উঠতেছে না।
জি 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 ভাই।
আচ্ছা, গাভীটার একটু বৈশিষ্ট্যগুলো আমরা নিয়ে নিই ভাই। দাঁত বয়স কেমন?
জি, এটা আপনি 4 দাঁত।
4 দাঁত।
জি ভাই।
আচ্ছা, সঙ্গের বাচ্চাটা ভাই সান্না বকন বাচ্চা পড়ছে।
জি, ষাঁড় বাচ্চা হয়েছে ভাই।
কয় নাম্বার বাচ্চা দিল এটা ভাই?
এটা দ্বিতীয় বাচ্চা দিছে ভাই।
সেকেন্ড টাইম বাচ্চা।
জি ভাই, এটা রাত 11টার দিকে বাচ্চা দিছে।
কয়টার দিকে বাচ্চা দিছে রাত? 11টার দিকে না?
জি
সেকেন্ড টাইম বাচ্চা, বেশ হৃষ্টপুষ্ট টাইপের বাচ্চা পড়ছে ভাই।
জি, হুষ্ট পুষ্ট বাচ্চা হয়েছে ভাই।
আচ্ছা, এখনই দাঁড়ানো শিখে গেছে না?
জি,
আচ্ছা, তো টানছেন কয়বার এই 11টার থেকে?
একবার টানছি ভাই।
একবার টানছেন।
জি জি জি, আপনি শুধু বাছুক বান্ধে লাগে খাওয়াইছি, আর উলানটা একটু বড় হয়েছিল এই জন্য একবার টানছি ভাই।
আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটি তো ভাই একদম একই রেট, স্কোয়ার বাট বলা যায়।
জি ভাই, বান চারটে একবারে 100 100। এই দেখেন ধার বানো খুবই সুন্দর ভাই, একবার ঠান্ডা।
গাভী ঠান্ডা হবে
এই দেখেন দুধ যে হবে, এই যে হলুদ দুধ,
মাস। আচ্ছা, আঠালো টাইপের একদম না?
হলুদ আঠা।
আচ্ছা, দেখি টান দেন, চারটা একটু ক্লিয়ার করে দেখে আমরা।
দর্শক ভাই, দর্শক এই যে দেখেন গরুর যে দুধ হবে, আঠা দেখলে আপনার বোঝা যায়।
মাশাআল্লাহ, দেখি পরেরটা। এটা
এই যে দেখেন, এই যে দেখেন, একবারে ঘি ঘি ঘি।
মাশাআল্লাহ কি বের হচ্ছে ভাই এগুলা। আচ্ছা, তো এটা থেকে ভাই কেমন ছিল আগের বিয়ান, এটা কি জানেন?
এটা আমি এই বিয়ানে 22-এর আশা করতেছি ভাই।
22-এর আশা করতেছেন, যে উলান পালান নিচে বা যেমন টানলেন তাতে।
জি ভাই, জি ভাই, দেখেন এখন যে টাঙ্কিটা আছে, এই টাঙ্কিতে যদি চিটি হয়ে যায়, মানে একবারে
আচ্ছা আচ্ছা, মানে উলানে কিছু না থাকে,
চিটি হয়ে যায়, হ্যাঁ, উলানে যদি কিছু না থাকে, এই পালানে 15 লিটার দুধ আছে মনে করেন।
জি 15 লিটারের আশা করা যায় আর কি।
জি, তারপরেও আমি একবার 6 লিটারের মতো টানছি কিন্তু ভাই।
আচ্ছা, তো যারাই গাভী কিনবেন ভাই অবশ্যই দুধের গাভীগুলো দুধ মিলাই দেখা জায়গাগুলো তো ইনশাল্লাহ আছে।
জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, মিলাই দেখে শুনে তারপরে যাচাই করে কিনবে।
এটা বাংলাদেশের যে প্রান্তে যাই আমি 20 লিটার 21 লিটার গ্যারান্টি দিয়ে দেবো ভাই, একবারে ঝাড়া গ্যারান্টি।
যারা গ্যারান্টি হবে 21। আচ্ছা, নিচে নামলে সেক্ষেত্রে
নিচে নামলে আমার গরু আমার, তার টাকা তার, নগদে সমাধান।
আচ্ছা নগদে সমাধান নাকি? আচ্ছা, তো এই অবস্থায় ভাই ছোট করে দাম বলে দিবেন। আসলাম ভাই মাঠে মানেই গাভী কিন্তু পর্তায়, সেই হিসাবে দাম বলবেন।
জি ভাই অবশ্যই। দাম চাইলে ভাই দাম চাচ্ছি হলো 2,30,000, চা চাই না একদম 2,05,000 দাম ভাই, 2,05,000 ফাইনাল।
চাওয়া চাইয়ের প্রোগ্রাম আমি করি না ভাই। জি, 2,05,000 ফাইনাল। আচ্ছা, একদম ঝাড়া, এরপর আর কোনো জায়গা নাই
জি ভাই, না এরপর আর কোনো জায়গা নাই। দুধ 20 থেকে 21 লিটার গ্যারান্টি।
ভাই। এই উপরের 5,000 টাকা কিছু করে দেওয়া যায় না?
না ভাই, না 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 না, একদম বলে দিছি, চাইলে 30।
আচ্ছা, চাইলে 30, না হলে 5।
জি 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 ভাই,
আচ্ছা, তো যারাই কিনবে এখানেই ফাইনাল। আচ্ছা, তো ভাই সাইড করে দেন, পরবর্তীটাকে দেখেন।
এখানেই ফাইনাল। জি ভাই,
আসলাম ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো ভাই একদম বিগ বডির গাভী।
প্রত্যেকটা গরু ভাই বিগ গরু ভাই, ছোট গরু আজ নাই ভাই, সবই বিগ ভাই।
আচ্ছা, আজকে যা থাকবে সবই বিগ, একদম সাদা কালোর ছাপ ভাই, কালার তো নজর কাড়া কালার বলা যায়।
জি ভাই, একবারে নজর কাড়া কালার, আর আপনার অরিজিনাল 100 100 100% ফিজিয়ান।
আচ্ছা, জাত একদম 100 ফ্রিজিয়ান।
জি জি, শখের নাম রানী শঙ্কর।
আচ্ছা, মাস্টার পিস না?
জি ভাই, মাস্টার পিস।
দাঁত বয়স কেমন এটার?
এটাও 4 দাঁত ভাই।
4 দাঁত।
জি ভাই,
আচ্ছা, প্রথম গাভীটা তো দেখলাম চুন দেওয়া সিং, এটাতেও চুন, কাহিনী কি?
জি ভাই, এটাও সুন্দর, এটা গতকালকে বাচ্চা দিছি ভাই।
আচ্ছা, বাচ্চা দেওয়ার পরে এগুলো দিয়ে দেন নাকি?
জি ভাই, জি জি জি
আচ্ছা, কয় নম্বর এটা? সেকেন্ড টাইম।
জি, অবশ্যই সেকেন্ড টাইম ভাই।
আর সান্না বকন।
এটা বকনা বাচ্চা ভাই, বাচ্চাটা হয়েছে ভাই মার মতোই।
আচ্ছা, মন ভরা বাচ্চা।
মার যদি 100% হয়, বাচ্চাটা হয়েছে 102% ভাই।
আচ্ছা, 102%।
জি 102%, মায়ের থেকেও পার্সেন্টেজ ভালো হয়েছে ভাই।
আচ্ছা একদম ভাই, মানে এই যে সাদা কালোর যে ছাপটা ভাই, গাভী বাচ্চা মিলায় খুবই দৃষ্টিনন্দন।
জি ভাই একবারে ভাই।
আচ্ছা, তো তাহলে তো একদম কাঁচা বাচ্চাই বলা যায়, যেহেতু কালকের বাচ্চা।
জি ভাই,
কেমন টানতেছেন এখন এটার থেকে?
এটার থেকে আপনার যেভাবে পুষ্টুস টানছি এটাতেও আপনার 22 লিটার গ্যারান্টি দেওয়া যাবে।
আচ্ছা, গ্যারান্টি 22 হবে।
জি 22 হবে।
গেজা কত লিটার টানছেন কালকের থেকে?
কালকের থেকে এ পর্যন্ত তাও 4 বেড টানা হয়েছে। জি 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 17-18 লিটারের কম না।
4 বার অলরেডি টানা হয়েছে, 17-18-র মতো অলরেডি 4 বারে টানা হয়ে গেছে।
জি ভাই জি জি জি,
তো যারাই গাভী কিনবে দুধের জায়গাগুলো শতভাগ মিলাই নেওয়ার, তাই দুই বেলায় 22 জেনুইন মিলাই নিবে।
এসব দুই বেলা 22 লিটার। জি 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 ভাই জি
আচ্ছা, আর দুধ দেখলে হবে না, গাভী দহন করতে দেয় কিনা এটাও কিন্তু দেখতে হবে।
জি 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 জি, প্রত্যেকটা গরুই ভাই আমার শান্তশিষ্ট থাকতে হবে। আমি যেটা শান্তশিষ্ট না সেটা আমি কিনি।
আচ্ছা
এই দেখেন উল্টো পাশ থেকে আপনি ধারবান দেখাই, এই যে দেখেন,
আচ্ছা আচ্ছা, উল্টা পাশ না ভাই, আপনি সোজা পাশে যান।
এই যে উল্টো পাশ থেকে আপনি দেখান, আপনি দেখেন, এই যে উল্টা পাশ থেকে দেখাবো, উল্টা পাশ থেকে দেখাবো
আচ্ছা আচ্ছা, দেখি। আচ্ছা, একটা একটা করে টান দেন দেখি। মাশাআল্লাহ, দেখি পরের গুলা দেখি,
আপনাকে, আমি উল্টা পাশ থেকে দেখাবো।
ক্লিয়ার করে দেখেন ভাই একদম।
এই যে দেখেন, এই দেখেন দুধ কিন্তু কি দেখছেন, এগুলো কিন্তু দুধ হয় নাই কেমন।
মাশাআল্লাহ। আচ্ছা, আঠালো টাইপের ভাই, সোজা ভাবে দহন করে দেখেন আমাদের, ক্লিয়ার ভাবে দেখেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন,
মাশাআল্লাহ, গাভীর বাট যেমন ধার বাটও কিন্তু ওই রকমই।
এই যে দেখেন, পুষ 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 ভাই, পুষ পুষ পুষ।
আচ্ছা, ভাবি এক পাশ ভাই এক পাশ নাকি আজকে?
এই যে এইসব গরুগুলা ভাই, এই দেখেন তলা কিন্তু টান হয়েছিল ভাই।
আচ্ছা আচ্ছা, এই জায়গাগুলো মানে ভরা ছিল।
হ্যাঁ, কারণ একদিনে 24 ঘন্টায় 48 ঘন্টা কিচ্ছু হয় না ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। তো আসলে যারা গাভী,
টানিয়ে দেওয়া হয়েছে তাই, যদি 3-4 বার না টানতাম, এই দেখেন একটা গরু টানি নেই, শুধু একবার টানছি, এটা 3টে সময় বাচ্চা দিচ্ছে, দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর পরবর্তীতে আসবে।
জি ভাই জি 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 জি, এইটা টানিছি কি টানি নাই,
আচ্ছা, ওইটাকে দেখলে ইনশাল্লাহ বোঝা যাবে। তো ভাই আচ্ছা, এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এই অবস্থায় এটার দাম 2,40,000 ভাই।
2,40,000।
জি ভাই, আলোচনা সম্মানী অবশ্যই হবে।
আলোচনা সম্মানে কি কিছু হবে? আচ্ছা, একটু জায়গা হবে না।
জি ভাই,
আচ্ছা, কথা বলে বলে নিয়ে নিবে। আর বড় বড় গাভী, আমি কিছু বললাম না, যারা কিনবে তাদের হিসাবে কিনবে।
সরজমিনে আসেন, দেখেন, দেখে যাচাই বাছাই করে নেন।
চলেন পরবর্তীটাকে দেখে।
জি ভাই চলেন দেখেন।
আসলে ভাই প্রতিবেদনের 3 নাম্বার সিরিয়ালে এটা কি চমক নিয়ে আসলেন আবার ভাই?
এটা ভাই স্পেশাল চমক।
আজকের স্পেশাল না?
জি ভাই, মাটি কাটা দামে ভালো গাভি।
আচ্ছা মাশাআল্লাহ, গাভী যেমন ভাই উলান তো ভাই বের হয়ে আসছে একদম।
হ্যাঁ একবারে ভাই, এটা আপনার হলস্টেইন ফ্রিজিয়ান, ডাক নাম শখের নাম রানী শঙ্কর।
আচ্ছা, এটা জাত কি ভাই? আচ্ছা, ভালোবাসার ডাক হচ্ছে রানী না?
জি ভাই রানী শঙ্কর।
মাশাআল্লাহ, আগা গোড়ায় একদম সমান, গাভী যেমন বাচ্চাও এরকম নাকি?
জি বাচ্চাটাও রানী ভাই। জি ভাই বাচ্চাও এরকম।
আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্য নেই ভাই, দাঁত বয়স কেমন এটার?
এটা 6 দাঁত হচ্ছে ভাই, জেনুইন 6 দাঁত ভাই।
জেনুইন 6 দাঁত।
4 দাঁত 4 দাঁতে বলবো, 6 দাঁত 6 দাঁতে বলবো।
আচ্ছা, এটাই ভাই, দাঁতের জায়গাতে যেন কোনো লুকোচুরি না থাকে।
জি ভাই জি জি জি, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে ভাই।
প্রথম রাউন্ড না সেকেন্ড টাইম? সান্না বকন বাচ্চা পড়ছে ভাই,
এটা বকনা বাচ্চা হয়েছে ভাই, বাচ্চা হয়েছে ভাই মার মতোই রানী।
মাশাআল্লাহ, একদম পরীর বাচ্চার মতো নাকি?
জি ভাই একবারে পরের বাচ্চার মতো, এগুলো আদর করার মতো বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা ভাই, আসলে শৌখিন খামারি যারা তারা এই গাভীগুলাই বেশি পছন্দ করে।
জি ভাই জি জি জি,
আচ্ছা, নাভি এখনো দেখা যাচ্ছে, কখন বাচ্চা দিছে?
6 ঘন্টা হয়েছে, 6 ঘন্টা ভাই।
6 ঘন্টা। যে আগের গাভীটাতে বললেন জোলান দেখা যাবে।
জি ভাই জি জি জি, এই দেখেন এই গাভিটা শুধু একবার টানিছি, একবার বাচ্চা একটু খাওয়াইছি আর শুধু 4-5 কেজির মতো টানছি।
আচ্ছা আচ্ছা
এই উলান নিয়ে সুবের পারলো না ভাই,
আচ্ছা আচ্ছা, আর এগুলো তো ভাই এখন বারবার টানা লাগে।
একবারে রিয়ার ভাই। এগুলা আপনার খুব কম পাওয়া যায় ভাই, এই এই জাত খুব কম পাওয়া যায়।
আচ্ছা, না সহজে নাকি? আচ্ছা, জাতেও যেরকম কম পাওয়া যায় ভাই, এগুলা কিন্তু ভাই মানে দুধের রেঞ্জও আমার জানা মতো অনেক ভালো একটা রেঞ্জ।
জি ভাই, খুব খুব খুবই ভালো হয় ভাই, খুবই ভালো হয়।
আচ্ছা, জাত মানেও ভালো, সব দিক থেকেই ভালো, যারা চেনে তারা ইনশাল্লাহ দেখলেই বুঝতে পারবে।
জি ভাই, জি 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 ভাই,
তো গ্যারান্টি কেমন দেওয়া যায় এটার থেকে?
এটা 25 লিটার গ্যারান্টি থাকবে ভাই, যারা গ্যারান্টি 25 থাকবে, নিচে নামলে আমার আর তার টাকা তার।
যারা গ্যারান্টি থাকবে 25-এর নিচে নামার তো জায়গা নাই। আচ্ছা, দুইটা গাভী ধারবাট দেখাই দিচ্ছেন ভাই, এটা কেমন শান্তশিষ্ট বা ধারবাট কেমন
জি অবশ্যই এটারও ধারবান দেখানো যাবে একবারে ভাই।
কোয়ালিটি?
পুষ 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 ফালায় না, পুষ হাতে রাখো একবারে ইজি ভাই, একবারে ইজি, একবারে ইজি।
মাশাআল্লাহ। পরেরটা দেখি ভাই, এ তো অনেক ইজি ভাই, চাপ দেওয়া মাত্রই বের হয়ে আসে মাশাআল্লাহ।
আর পুষটা একটু দেখাই দাও, যে করে দুধ হবে একবারে ঘির মতো পুষ হতে হবে।
আচ্ছা আচ্ছা, বাটে মানে হালকা একটু পানির চাপ আছে না?
পানি তো অবশ্যই দুধের করে পানি লাগবেই ভাই।
আচ্ছা আচ্ছা, এর জন্য হালকা একটু ব্যথাও আছে, তবে ধারবাটের কোয়ালিটি মোটামুটি অনেক সুন্দর।
জি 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 জি, না ভাই ব্যথা নাই ভাই। জি ভাই,
তাই ভাই ছোট করে একটা দাম বলে দিবেন যেন সাধ্যের মধ্যে থাকে।
এটা ভাই দাম চাচ্ছে 2,60,000।
রানী গাভী আজকে গরিব মানুষকে দেবো ভাই, সেই হিসাবে দাম বলেন, 60 ম্যাট বাদ দেন ভাই,
দুধ ভাই 24-25 গ্যারান্টি, কিন্তু দাম বেশি চাই নাই।
24।
অন্য মানুষ হলে 300 দাম চাইতো, 290 দাম চাইতো, আমি চাইছি 60।
আচ্ছা, ওই হিসাব বাদ দেন ভাই, রাখবেন কত টাকা লাস্ট?
5,000 কম দেন ভাই।
5 মাস সব বাদ ভাই, একটাই গাভীর দাম জেনুইন দাম, গাভীর দাম 40, দুধের গ্যারান্টি জেনুইন
ভাই কি করলেন ভাই, 24 থেকে 25 না হলে ফেরত ভাই দেওয়া যাবে না ভাই, আপনার আরো দাম বলা লাগবে ভাই।
হচ্ছে না।
না হচ্ছে না, কারণ সম্মানী কোনদিন 60 দাম চাইছি 20,000 কোনদিন সম্মানী হয় না, 5,000 7,000 সম্মানী হয়।
ছোট মানুষ ভাই, মুখ দিয়ে বের হয়ে গেছে একটা দাম।
না ভাই, না না না, দেওয়া কঠিন ভাই, খুব মুশকিল, খুব মুশকিল।
আচ্ছা আচ্ছা, আমি চালান কি বাচ্চা এটা বলেন খালি, তাহলে আলহামদুলিল্লাহ বলে ফেলেন ভাই।
চালান বাঁচিছে ভাই, লাভ হয়েছে, কিন্তু ওই 2-1 হাজার লাভে এই 2.5 লাখ টাকা খাটা ভাই হয় না ভাই।
আচ্ছা, আর 5,000 টাকা দিলাম, জেনুইন গাভীর দাম 45, এরপর আর কোনো কথা বললেন না, ফাইনাল মন থেকে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই দিলেন, সামান্য কত টাকা লাভ হয়েছে ভাই, 6-7 হাজার টাকা লাভ হয়েছে।
যা হয়েছে যা হয়েছে তা তো হয়েছে, গাভী দেখলেই সবাই বুঝবে।
জি ভাই ঠিক আছে।
আচ্ছা তো ভাই একদম পরিশেষে চলে আসছে, গাভী তো তিনটাই দেখাবো আজকে।
জি ভাই তিনটাই। ওই যে আমার একটু খাবার দিকে একটু ক্যামেরা দেখান, কেউ যদি 350 300 জার্সি গরু কিনতে চান চলে আসবেন সরাসরি।
আচ্ছা, এছাড়াও
ভিডিওতে একটা গরু 350 দাম চাওয়া যায়, কয় সিটার লেখে সুন্দর করে, সত্য কথা ভাই, তাই দরকার নাই।
সিটার লাগে
300 350 250 370 পর্যন্ত আমার কাছে জার্সি গরু আছে, আসবেন দেখবেন, দেখে যাচাই বাছাই করে নেবেন।
সকল বাজেটের গাভী হবে ইনশাল্লাহ।
সকল বাজেট।
আচ্ছা তো আসলাম ভাই, ফোন নাম্বারটা নিজে মুখেই বলে দেন।
আমার নাম্বারটা 01301324720।
জি, ইমো হোয়াটসঅ্যাপ যে কোনো সময় ইনশাল্লাহ।
ইমো হোয়াটসঅ্যাপ দুটো আছে, যে কোনো সময়।
আচ্ছা, তো যারাই গাভী কিনবে ইনশাল্লাহ সরাসরি কথা বলে ভাইয়ের সাথে আলোচনা করে নিয়ে নিতে পারবে।
জি ভাই নিতে পারবে।
আচ্ছা তো ভাই একদম সবার উদ্দেশ্যে যদি কোনো পরামর্শ দিতে চান।
বড় বড় গাভী যখন আপনারা কিনবেন, বড় কেনেন না ছোট কেনেন, সরজমিনে আসেন, আসে দেখে যাচাই বাছাই করে কেনাটাই উত্তম।
আচ্ছা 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 আচ্ছা
আর আপনার বর্তমান কিন্তু আপনার দালাল একটা চক্র আবার বাইর হয়েছে, গরু নাই কিছু নাই, ভিডিও কলে দেখাচ্ছে ওর মানে আপনারা দেখবেন একই খাবারের ভিডিও দেয় নাকি আপনার ফোনে 20 সেকেন্ড 25 সেকেন্ডের ভিডিওতে ইমোতে হোয়াটসঅ্যাপে দেয়, এক জায়গারই দেয় নাকি জায়গায় জায়গায় দেয়।
আচ্ছা আচ্ছা, কেমন চক্র ভাই? আচ্ছা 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 আচ্ছা, এই জিনিসগুলো বুঝে দেখতে হবে।
যদি জায়গায় জায়গার ভিডিও দেয় তাহলে আপনি ভাববেন শালা চিটার, আর যদি এক খামারের ভিডিও দেয়, আর ভিডিও দেখলে কিন্তু বোঝা যায় এই গোড়াটা একই গোড়া নাকি, 5টা গরুর ভিডিও আপনাকে দিছে, একই জায়গার নাকি সেটা দেখবেন।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা, সেটাই ভাই। জি জি জি।
যদি একই জায়গার হয় তাহলে ওর ব্যবসা আছে, ওর গরু আছে। আর যদি জায়গায় জায়গায় এই গলি একটা, ওই গলি একটা, ওই গলি একটা, তাহলে সিটার, পাকা সিটার।
আচ্ছা তো ভাই, আচ্ছা আচ্ছা, এইসব জায়গা থেকে সবাই অবশ্যই সাবধান হবেন, নিজে সতর্ক হয়ে গাভী কিনেন।
জি ভাই, জি জি জি। আর আপনারা নিজে নিজে সরাসরি খামারে আসবেন, গরু প্রতি সর্বনিম্ন 10 থেকে 15 হাজার টাকা কম পাবেন সরাসরি।
আচ্ছা, তবে আজকের
আর দালাল নিয়ে আসলে আপনার 15,000 হোকা মেরে দিবে।
আচ্ছা সেটাই হলো কথা। তবে আজকের মতো বিদায় নিচ্ছি, নতুন কালেকশনে কথা হবে।
জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।